নমস্কার বন্ধুরা, Kasid Tech 4u চ্যানেলে আপনাদের স্বাগত। হিয়ারিং রুমে ঠিক কি কি জিজ্ঞাসা করছে এই ৩টি প্রশ্নের উত্তর আগে থেকেই রেডি রাখুন। ঠিকই দেখেছেন আজকের ভিডিও টাইটেলে। তো বন্ধুরা, 2026 সালে বিধানসভা ভোটের আগে বর্তমানে পশ্চিমবঙ্গ জুড়ে ভোটার কার্ডে হিয়ারিং বা শুনানি প্রক্রিয়া জোর কদমে চলছে। আপনারা অনেকেই হিয়ারিংয়ের নোটিশ পেয়েছেন বা পাওয়ার অপেক্ষায় আছেন, কিন্তু আপনাদের মনে সবথেকে বড় ভয় হিয়ারিং রুমে ভিতরে ঢোকার পর অফিসাররা ঠিক কী কী প্রশ্ন করবেন আপনাকে। আজকের ভিডিওতে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের জানাবো হিয়ারিং রুমে করা সেই ৩টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সঙ্গে দেব এমন কিছু সিক্রেট টিপস যা আপনার ভোটার কার্ডটি সাথে সাথে অ্যাপ্রুভ হতে সাহায্য করবে। ভিডিওটি একটুকু স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন যে হিয়ারিং রুমে পরিবেশ কেমন থাকে। তো প্রথমেই আপনাদের মনের ভয় দূর করি। হিয়ারিং রুম মানেই কোনো ভয়ের জায়গা নয়, এটি মূলত একটি সাধারণ যাচাইকরণ প্রক্রিয়া। যখন আপনার নাম ডাকা হবে তখন আপনাকে আপনার অরিজিনাল নথিগুলো নিয়ে অফিসারের সামনে যেতে হবে। অফিসার আপনার দেওয়া অনলাইন ফর্ম এবং আপনার হাতে থাকা অরিজিনাল কাগজের তথ্য মিলিয়ে দেখবেন। সব ঠিক থাকলে তিনি অনলাইনে সাথে সাথেই ভেরিফিকেশান কমপ্লিট করে দেবেন। এবার দেখে নেব যে সেই ৩টি অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি। তো দেখুন, প্রথম প্রশ্ন হচ্ছে আপনার ব্যক্তিগত বা পারিবারিক পরিচিতি। অফিসার প্রথমেই আপনাকে খুব সাধারণ প্রশ্ন করবেন, আপনার নাম কি, আপনার বাবার বা স্বামীর নাম কি এবং আপনি কতদিন ধরে এই ঠিকানায় থাকছেন। মনে রাখবেন, আপনার দেওয়া ফর্ম এবং আপনার কার্ডে যে তথ্য আছে ঠিক সেই তথ্যই আত্মবিশ্বাসের সাথে দেবেন। অনেকে ভয়ে ভুল বলে ফেলেন, যার ফলে অফিসার সন্দেহ করতে পারেন। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে কার্ড সংশোধন বা নতুন নাম প্রকৃত কারণ। অফিসার আপনাকে জিজ্ঞাসা করতে পারেন আপনি কেন এই সংশোধনটি করতে চাইছেন বা আগে আপনার নাম অন্য কোথাও ছিল কি না। তো এর উত্তরে আপনি দিবেন যে যদি আপনি বিয়ের পর ঠিকানা পরিবর্তন করে থাকেন তবে সেটি স্পষ্টভাবে জানান। যদি জন্ম তারিখ ভুল সংশোধন করেন তবে বলুন যে আপনার পুরনো কার্ডে ভুল ছিল। আপনার দেওয়া উত্তরের সাথে আপনার দেওয়া নথি, যেমন ধরুন বিয়ের সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট, যেন মিল থাকে। তৃতীয় প্রশ্নটি হচ্ছে পরিবারের অন্য সদস্যদের ভোটার কার্ডের তথ্য। এটি একটি খুবই ভাইটাল প্রশ্ন, বিশেষ করে যারা নতুন নাম তুলছেন বা এলাকা পরিবর্তন করেছেন। অফিসার আপনাকে জিজ্ঞাসা করবেন, আপনার বাড়ির বাকি সদস্যের কি ভোটার কার্ড এই এলাকাতেই আছে? এই প্রশ্ন উত্তরে দেওয়ার সময় আপনার পরিবারের অন্য সদস্যদের ভোটার কার্ডের নম্বর বা লিঙ্কেজ পেপার সাথে রাখবেন। কমিশন এখন দেখছে যে আপনি যে পরিবারের সদস্য হিসেবে দাবি করছেন সেই পরিবারটি ওই এলাকারই স্থায়ী বাসিন্দা কিনা। এবার দেখে নেব যে অফিসারের ডেস্কে কি কি পরীক্ষা করা হয়। অফিসার মূলত আপনার ৩টি জিনিস লক্ষ্য করবেন। এক হচ্ছে আপনার অরিজিনাল কাগজের সাথে অনলাইন আপলোডের মিল, দুই হচ্ছে আপনার ছবি ও বয়সের প্রমাণের সত্যতা, তিন হচ্ছে আপনার কথা বলার ধরন ও আত্মবিশ্বাস। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর হিয়ারিং রুম নিয়ে আপনাদের ভয় অনেকটাই দূর হয়ে গেছে। মনে রাখবেন, সঠিক কাগজ নিয়ে গেলে এবং শান্তভাবে উত্তর দিলে আপনার কাজ 10 মিনিটেই হয়ে যাবে। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তবে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের সাথে হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন। আপনার হিয়ারিং কবে পড়েছে তা কমেন্ট বক্সে আমাদের জানান। Kasid Tech 4u চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।